সল্টলেক সিটি সেন্টারের সামনে রেস্তোরাঁয় আগুন। ঘটনাস্থলে দমকলের তিনটে ইঞ্জিন। এই মুহূর্তে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে। সম্পূর্ণভাবে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে তিনটি দোকান। কি থেকে লেগেছে আগুন এখনও স্পষ্ট নয়। প্রাথমিক অনুমান, গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগার ঘটনা ঘটেছে।
অলরেডি আমাদের তিনটে গাড়ি এখানে আমরা পাঠিয়েছি। খুব বড় আগুন ছিল না, কিন্তু যেভাবে আগুনটা স্প্রেড করতে পারতো সেটা একটা ক্ষতি হতে পারত। আমাদের বক্তব্য হচ্ছে, বারবার আমরা বলা সত্ত্বেও কিছু কিছু মানুষ কিছু নিয়মকানুন তোয়াক্কা না করে এই ধরনের বেআইনি ব্যবসা করছে। আমি বলি ও আমরা এনকোয়ারি ফরেন্সিক না হলে বলতে পারবো।
আগুনটা কিসে লেগেছিল এটা? না, এটা কি রেস্টুরেন্ট ছিল?
আমি শুনেছি এখানে একটা রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্ট থেকে আগুনটা ক্রমশ বাড়ছিল, কিন্তু আমাদের লোকেরা তৎপরতার সাথে নিভিয়েছে। আমার বক্তব্য হচ্ছে ব্যবসা সবাই করুক, সবাইকে বলছি ব্যবসা করতে, কিন্তু ব্যবসার নিয়মটা মেনে করুক। মিনিমাম যে সমস্ত রিকোয়ারমেন্টগুলো আছে সেই রিকোয়ারমেন্টগুলো কেউ ফুলফিল করছে না। তারা বেআইনিভাবে এই কাজগুলো যারা করছে, আমি বলছি তাদেরকে অনুরোধ করছি বন্ধ করতে, নাহলে আমাদেরকে বন্ধ করে দিতে হবে, সেটা ভালো লাগবে।